টিকটকে ঢুকলে কখন যে ঘন্টার পর ঘন্টা চলে যায় তা কিন্তু আমরা নিজেরাও বলতে পারি না। আর এত লং টাইম ধরে টিকটক দেখলে চোখের সমস্যা হতে পারে, সময় নষ্ট হয়। তাই আমরা কিন্তু চাইলেই এই টিকটকের মধ্যে সময় সেট করে দিতে পারি। আমরা যে সময় সেট করে দিব, টিকটক কিন্তু আমাদের আর টিকটক দেখতে দিবে না। তাহলে চলুন দেখে নেই কিভাবে আমরা সেই সময় সেট করে দিব।
প্রথমে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব, এরপর থ্রি ডট আইকনে ক্লিক করব, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। এরপর আমরা স্ক্রল করে নিচে আসব, স্ক্রিন টাইম এই অপশনটি আমরা খুঁজে বের করব। স্ক্রিন টাইম অপশনে ক্লিক করব, ডেইলি স্ক্রিন টাইম এই অপশনটিতে ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে স্ক্রিন টাইম লিমিটস এই অপশনটি অন করে দিব। এরপর এডিট ডেইলি স্ক্রিন টাইমস এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বার এবং সময় আমরা নিজেদের ইচ্ছা মতো বসাবো। তারপর নেক্সট অপশনে ক্লিক করলেই আমাদের কাজ শেষ। তাহলেই টিকটকে আমরা যে সময় সেট করে দিলাম এর বাইরে টিকটক আর আমাদের টিকটক দেখতে দিবে না।
ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।